প্রশ্ন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটির আবিষ্কার ও প্রকাশ সম্বন্ধে আলোচনা করে বাংলা সাহিত্যের ইতিহাসে গ্রন্থটির গুরুত্ব নির্দেশ করো। উত্তর, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্য আবিষ্কারের পর সাহিত্য জগতে এক প্রবল চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছিল। এটি রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পুরাতন ধরনের আখ্যান কাব্য। আবিষ্কার ও প্রকাশ। শ্রীকৃষ্ণকীর্তন আবিষ্কার করেন পণ্ডিত বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ মহাশয় 1316 বঙ্গাব্দে, ইংরেজি 1909, বনবিষ্ণুপুরের কাছে কোকিল্লা গ্রামে জনৈক দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের বাড়িতে এক গোয়ালঘরের মাচা থেকে সঞ্চিত অনেক পুরাতন পুঁথির মধ্য থেকে এটি আবিষ্কার করেছেন। 1322 বঙ্গাব্দে পরিষদ পত্রিকায় বসন্তরঞ্জন ও লিপিতত্ত্ব বিশারদ প্রসিদ্ধ ঐতিহাসিক রাখালদাস বন্দ্যোপাধ্যায় দুজনে মিলিত হয়ে প্রাপ্ত পুঁথিটির লিপি বিচার করে এটিকে অতিশয় পুরাতন বাংলা আখ্যান কাব্য বলে নির্ধারিত করলেন। এর কয়েক মাস পর 1323 বঙ্গাব্দে, ইংরেজির 1916, বসন্তরঞ্জনের সুযোগ্য সম্পাদনায় এই বৃহৎ পুঁথিটি শ্রীকৃষ্ণকীর্তন নামে প্রকাশিত হলো। ঐতিহাসিক গুরুত্ব। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য সম্পর্কে ভাষাতাত্ত্বিকেরা মন্তব্য করেছেন যে এতদিনে মধ্যযুগের বাংলা ভাষার আদি নিদর্শন মিলল। বাস্তবধর্মী সমালোচকরা রাধাকৃষ্ণের উদ্দাম কাম ক্রিয়ার মধ্যে বাঙালির সমাজের যথার্থ পরিচয় পেয়ে এটিকে মাটির কাছাকাছি কাব্য বলে মন্তব্য করেছেন। এর ঐতিহাসিক গুরুত্বকে নানাভাবে ব্যক্ত করা যেতে পারে। বাংলা সাহিত্যে প্রভাব। বাংলা সাহিত্যে এই কাব্যের প্রভাব সীমাহীন। বিশেষ করে বৈষ্ণব পদাবলীর ক্ষেত্রে এর গুরুত্ব অপরিসীম। দুটি সাহিত্যের মধ্যে একটি মিল রয়েছে, সেটি হলো উভয় সাহিত্যে রাধাকৃষ্ণ বিষয়কে নিয়ে। তবে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে যেখানে রাধাকৃষ্ণ চরিত্রর পরিণতি লাভ করেছে, সেখানে বৈষ্ণব পদাবলীর রাধাকৃষ্ণের কাহিনী শুরু হয় কৃষ্ণ বিরহে, রাধার অবস্থা রাধা বিরহে আছে যোগিনী। এছাড়াও শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি চৈতন্যদেব কর্তৃক আস্বাদিত হয়েছিল বলে এর গুরুত্ব অপরিসীম।
আখ্যান কাব্য হিসাবে গুরুত্ব। শ্রীকৃষ্ণকীর্তন মূলত আখ্যান কাব্য, কিন্তু নানা স্থানে ও গীতিকাব্যের লক্ষণ সুস্পষ্ট। কবি প্রায় যবনিকার অন্তরালে রয়ে গেছেন, কিন্তু সঙ্গতি রক্ষা করেছেন পাত্রপাত্রীর সংলাপের মধ্য দিয়ে। তাই সব দিক দিয়ে বিচার করে এটিকে গীতি ও সংলাপমূলক আখ্যান কাব্য বলা যেতে পারে। ছন্দ ও আলংকারিক গুরুত্ব। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের ছন্দের বৈচিত্র্য বিশেষ লক্ষণীয়। এখানে দীর্ঘ খরা, একদিনে মনের উল্লাসে সখী মনে রস পড়িয়াছে, একাবলী, আইলা দেবের সুমতি গুণী, কংসের আগে নারদমুনি। ত্রিপদী, পয়ার প্রভৃতি ছন্দের মাধুর্য লক্ষণীয়। তার অলঙ্কারাদি বিশেষ করে উপভোগ্য, যেমন কৃষ্ণ কর্তৃক রাধার রূপ বর্ণনা, লবলী দল কমল জুড়ুয়া দেখি আর যেহন রুচি কম্বল। সমাজ ও ধর্মগত গুরুত্ব। এই কাব্য থেকে তৎকালীন সমাজ, রাজনীতি, মানুষের আচার আচরণ প্রভৃতির সঙ্গে মানুষের ধার্মিকতার বিশদ পরিচয় পাওয়া যায়। সর্বোপরি বলতে হয়, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণকীর্তন কাব্যখানি মধ্যযুগের বাংলা সাহিত্যের আদি নিদর্শন হলেও এর অশ্লীলতা সম্পর্কে কোনো কোনো সমালোচক তিক্ত মন্তব্য করেছেন, কিন্তু এর জন্য তাকে দোষ দেওয়া যায় না, কারণ তিনি যে সময়ে এটি রচনা করেছেন সে সময়ের পরিবেশ কিছুটা স্থূল রুচির পরিচয় বহন করে। কিন্তু এই সামান্য ত্রুটিটুকু বাদ দিলে সাহিত্যের ইতিহাসে এটি অনবদ্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে।